ক্ষেত খোলা একবার সর্বনাশ করে দিবেন। দুনিয়ার কি পোকা, মাজরা পোকা জানি ধরছে। আপনিও যাবেন স্যার? হ্যাঁ যান, পোকার একবারে
আমি গেছেন গে তোমার বাপ গেছেন গে,
খেতে পোকা ধরছে আর আপনার মুখে চুকা ধরছে না। হ্যালো হ্যালো, ও আল্লাহ গো, কি হইলো গো?
ওসি গেছেন গে বালতিলে।
ডাকাত রানীর বউ
আমি বলছিলাম যে সোয়া নিতে আসলাম সাথে কিশোরগঞ্জ থেকে সহ্য না হইলে সোয়া হইল, তার দিছে না, এক বছর দিছেন না।
কি করবেন সব? কি করবেন ভাই? ডাকাত রানীর মায়া। নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভাই আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি একটা সালাম জানিয়ে শুরু করলাম। তো গতকালকে দেখছেন অরিজিনাল ফাইটিং, সেই থেকে মা আমারে না মা মানে বাবারে যখন বকবাজি করতেছে, কি ডাকাতের ঘরে বইছি গো বিয়া, কি ডাকাতের ঘরে বইছি, সে থেকে মারে ওখানে ডাকাত রানীর বউ দিছি নাম, আর আখের দিছি ডাকাত রানীর মেয়া। অনেক ঘটনা হয়েছে, ক্ষেত খোলা যারা করছে প্রচুর পোকা ধরে গেছে গা, মাজরা পোকা। এই যে মাঝখানে যে কুশিটা আমি দেখাইতেছি মাজরা পোকা কোনটা।
ওই যে এনে আছে, এই যে সবুজ কুশি, এটার মাঝখানে দেখবেন এই যে আমি জুম করে দেখ, ওই যে হলুদ গুলালো মাজরা পোকায় ধরা লাইছে। এইরকম প্রচুর ক্ষেত খোলা শুরু হয়ে গেছে। মানে তাড়াতাড়ি দৌড় দেয়া ফুল দা গেল। ওই যে বিষের ই নিয়ে আমি আবার বিষ আনছিলাম সেদিনকে, বিষ দিলে ক্ষেত খোলা হয়তো বাঁচা আরে। ও আজকে তো সেন্ট ছাড়ছে, আলাদা ধরনের একটা সেন্ট, কিন্তু হলুদের একটা গন্ধ আসে, কাঁচা হলুদের গন্ধ। দেন আজকে খুব ফুটছে ফুলগুনা, খুব হম ভইরা গেছে গা, মনে হয় বাগানের মধ্যে আইছি। ওই যে আখি গোপনে হ্যাঁ ফেসবুক চালাবেন, ওই যে ওই যে ওই যে দেখা যায়, ওই যে ওর মোবাইলে ইউটিউব নাকি বন্ধ করে দিছে ওরে, কি জান কি করবার যায় ইউটিউব ওর হইলো যে করছে দেখারে না, আর যে ফেসবুকে পড়ে রয়েছে। মা মা
আমি এখন খাম খামবি তো লয়া
ডাকাত রানীর বউ
ও তারপরে বউটা মন্দির হইতো কজন করে হুডি মাছ ফিলে ঘুমাইরা তত্তরা হইতাম।
কি
কেদা
আপনার কি কইছি যে ঘরের ভিতরে আপনি বয়া থাকেন? ঘরের ভিতরে আপনার মেয়া হইয়া থাকে, আর কাম কাম কি?
খাম নাই, ঘরের ভিতরে খাম নাই, খালি বাইরে।
কাম আছে। হাওরে যান, একটু পূজা করে আহেন। কত ধরনের কবিরাজি দাহান, খেতে পোকা ধরছে, আপনার মাথায় কি একটু টেনশন নাই?
হুম হুম
হ্যাঁ নাই?
মরিচ কেটা যে নষ্ট হয়ে গেছে হু হে, এডি এডি কমাও না রে,
ওই যে বিষ দিবেন আইলে
অত অত কিছু কর্তা আর।
না। এখন ফুল দা একটা টেনশনে আছে যে খেতে পোকা ধরছে, এটা প্রত্যেকটা কৃষকেরই একটা টেনশন।
হুম
তা আমি কই আপনার এই কথা কইছি, আর আপনি খেতে ধরছে পোকা, হাঁসের মুখে চুকা, তা আপনি অন্য করে খিলখিলে হাসেন না মুখে, এটা কি হাসার কোনো কথা? তাহলে
আসি না,
তো বাবারে ডাকাত কইছিলেন কে কালকা?
তুমি যে ডাকছ,
আমি ডাকছি? কোন কোন পেলে ঘুরা কথা কয়? আপনি বাবা বাবারে ডাকাত করলেন কে?
তুমি ডাকতেছ ডাহাইতে রবো ডাহাইতে রবো।
আমি তো আপনার ব্যবহারে কইছি ডাকাতের বউ, তো বাবা কি ডাকাত হলো নাকি?
আমার কি আমার কি ব্যবহার? আমার ব্যবহার তো একতলায়।
তো এই যে মাঝে মাঝে কন হাই হাই লো কি লো কি ডাহেতের কাছে পোলা পোলা মেয়া বিয়া দিছি, হাই হাই লো কি লো কোন দুঃখে এই ডাকাতের কাছে হ্যাঁ বিয়া বইছিলাম, এ ওটা তো কন মেয়া বিয়া দেওয়ার কথা ডাকাত কন, আবার নিজে বিয়া বইছেন হ্যাঁ আরো ডাকাত কন, তাহলে আপনি ডাকাতের রানী করলে সমস্যা কি? হ্যাঁ তাহলে
না সমস্যা নাই, আমারও হইলে সমস্যা না, আমারও হইতা খ আর কেউ হয় না। কেমন দেহ কেমন দেহ, এটা ডাহাইতে দেখি তাই দেখি বালা ব্যবহার।
এই যে মুখে ডাকাত উঠছে, ডাকাত ডাকাত করলে যে বেতে ডাকাত বেটা কি জানেন?
হুম
হাই রে খিলখিলে আসার আসিনি আর কি কথা কইছি আমি, হাসার কি কথা কইছি? আপনি দুঃখে ওকে সময় কেউ আসে?
হুম না।
এখন কনে আপনার মেয়ার এই সকালবেলা আমি একটু খালি কইছি ডাকাত রানীর মেয়া, ওই যে মুখ গুসা করে বয়া ওই যে ফেসবুক চালাবেন মাটির ঢিবির মধ্যে বহে, কথা কয় না।
হুম
কালকে দুধ দেওয়া ভাত খাইলো না, মূর্তির নাগাল ধ্যানের মতো বহে রইল এই ভাত গুণের সামনে নিয়ে। এটা কি আমার দোষ?
একজন বই রয়েছে, কেদ্দা বই রয়েছে, তুমি মর্মটা বুঝছো, তুমি তো এর মধ্যে আরো না উড়ের বাচ্চি না দিয়েছো কুত্তার বাচ্চার খেরে।
আচ্ছা আধা ঘন্টা ধরে
হুম, এন একজন কুত্তার বাচ্চা বাস্তব দেখা যায়, আর একজন তো বাস্তব বাচ্চা আছে। তো তুমি খামটা করলা, তোমার এই খামটা কি বেশি ভালো ভালো করছো?
এটা দোষের কি করছি?
হুম
আমার কুত্তার বাচ্চা গুনে খাওয়ার নিগা খাও কাম নিচ্ছে, কাম কাম নিচ্ছে, আমার হ্যাঁ কামড়ে দোবানছে, বাবা খাইবার দে।
হুম হুম
এমন আমার বোরে আপনি দুধের বাটি বসাইয়া ভাত দিয়ে বসাইয়া সামনে রাখছেন, আমার বউ ধ্যানের মতো চেয়ারছে, খাইব না, গুসা করেছে।
হুম হুম দেন।
তা আমি দিব না কি করুম না? হ্যাঁ, একজনে খিদাই মরে আর একজনে ভাত ধরে না খেয়ে থাকে।
হুম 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 ভালোই করছো।
শেষে খাইলো না খাইলো না, ওটা আবার খাইলো, পরে চাইটা থাল ফুল চাইটাই খাইলো। খাওয়ান না কেউ এত ই করে গড়িমসি করে,
আমি আইসি না, তুমি ভিডিও করো।
কত বেশি কয় বিনয় তোমার শাশুড়ি কত সোজা সরল। সোজা সরল? হ্যাঁ,
সোজা সরল দেখে তো এটা করো।
ডাকাতের রানী কোনোদিন সোজা সরল হয়? আপনি সকালে আর একটা প্যাচ লাগাইছেন, আপনি প্যাচ লাগাইছেন কি সকালবেলায় বাবার কবেন এই তোমার ডাকাত কইছে, ডাকাত কইছে, এই কথা কইলেন কে?
হুম,
পর বাবা কি কইলো, কয় কোক কে তো তুই কস কে? কইলো না কোক কে তো তুই কস কে? আপনারে আমি ডাকাতের রানী কইছি দেখে হেই প্যাচ লাগাইছেন, এই তোমারে ডাকাত কইছে না? হ্যাঁ, কাদা সুরাসুরি ভালো না বাবা।
ডাহাইতে রানি, ডাহাইতে রানি কিতা হইলো তো ডাহাত খারে খেলা হইলো ডাহাই তোমার বাহারি ডাহাত ডাকছ
কো ডাকাত ডাকছি
তো ডাহাইতে রানি তাহলে কিতা হইলো হইলা।
মানে আপনি তো মহিলা এনেকে রানী কইছি বাবা।
হুম, তো না আগে ডাহাতটা কইছ না?
ও তাহলে বাবা আগে ডাকাত করলে বাবা ডাকাত হইলো কইছে।
হ্যাঁ,
কি করেন এই না কি করেন এই
দৌড়ে আইছে না, দৌড়ে তোমার দ্বারা আইছে,
এই যে এই যে না কি করেন? আমার পুলানের গায়ে হাত দিবেন আপনি? হ্যাঁ, দেখা দেখা ধরতে ধরতে ধরতে
সে দৌড়ে আইছে সুন্দর হইয়া।
হাই
ঘরে যা করে। এই ঝাঁটা পিটা কর, আমি বিলাই ওখানে আমি বিলাই খুঁজছি মুদুরে, ওটা আমি খুঁজছি। দেখ কাঁদিস না কাঁদিস না কাঁদিস না, আমি আছি আমি আছি। No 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 কিছু না।
দৌড়িয়া কেমন সুন্দর না গেছে গা দৌড়িয়া।
ক ক ডাকাত রানীর বউ, ডাকু রানীর বউ, এ ডাকাতের বউ, ডাকাতের বউ। ইংনা ভালো না,
না দেখে ঘরে গিয়ে না ইয় পালা না, আমি হন্ডাবার হয়ে রেখে হালাইতাম রানতাম এই সময় আয় আয়।
কি করছে
হ্যাঁ
কি করছে?
ব্যক্তি গেছে হয়েছে ঘর
কোনটা শুইছে?
ব্যক্তি
কোন ঘরে গেছে? ওরা তো ঘরে যায় না করে।
হেগের হেগের গেছে, দুয়ার খোলা আছে।
হ্যাঁ ওরা না আমার বুগালে বাহা ঠিকই আছে, খাইবার দিবেন না। হ্যাঁ আর বকবেন বিলাই রে, বড় বড় মাছের ডুম দিবেন, আর ওরা দোষ করছে, ঠিকই আছে, বিচার পুরা। অনগর খালি দেহমু আপনার মেয়ে খাইবার বহে না, বাপ ধরে বহে থাকে, দুধের বাটি যা আছে সমানে দিব কুত্তারে।
আন্না আন্না দিও, তুমি তো আনো না।
ওই যে খেপছে খেপছে অনেক পাই মানে পুরাটা জল দিব। কি করছে এই বাচ্চাগুলো, হ্যাঁ রান্নাঘর খোলা আছে, তো সব কিছু উপরে উঠানোই, ওই ঘরে ঢুকছে না, ঘরে ঢুকাতে উনি মনে করছে কি এগুলা শুইছে টুইছে, এর নিকে যে ঝাঁটা নিয়ে দৌড়িয়ে আইছে, কিন্তু মারবো না, মানে জাস্ট একটু ভয় দেখাইবো। পরে তো দেখলেনি ধরলাম সব কিছু টাইনা হাসছে। এই যে এখন সব আমার কাছে হ্যাঁ শুয়ে রয়েছে। ওরা আবার কি যে যাই করুক খালি দৌড়ে আমার কাছে আইব, ওর মার কাছে যাব না, অন্য কারোর কাছে না, খালি আমার কাছে, আমার ছাড়া কিচ্ছু বোঝে না। সিকির পারে মা মা শ্যাম্পু দা ধুয়া দিত ডেলি, শ্যাম্পু আর ডিটারজেন্ট লেগে।
মানে জল দিব। ওটা ওটা ই করছেন? আইসা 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 আইসা, সব ভিজিয়া দিল রে। মা সকলরা, দস্যু রানী ফুলন দেবী, এটা তো আপনারা নিউজ পেপারে বিভিন্ন ইতিহাসে পড়ছেন।
হুম হুম
সেই দস্যু রানী ফুলন দেবীরে যদি কেউ স্বচক্ষে না দেখতে পারেন তাহলে এই যে দেখা যান, এই যে দস্যু রানী ফুলন দেবী।
ঘোরা যান।
আমাগো আখির মনে হঠাৎ করে কি হইল, জীবনে হারে না পূজা,
না,
ফুল তোলা পূজা হারে। তুমি মায়ের বাড়ি হ্যাঁ পূজা হারো না?
ফাইজলামি টাইজলামি ফাইজলামি টাইজলামি যাই করো না করো তখন মিয়া হইর না, বুঝছো? আমি পূজা দেই, তুমি এই মিথ্যা কথাটা কেমন তুললে ধরলা যে আমি আমি তুমি দেখবা হইতে তুমি ঘরে দেখো, পূজা দেওয়ার সময় তুমি দেখো, তারপরেও না করো, আর যেদিন তখন তো তা হয়নি।
তাই তুমি তুমি আমি তো দেখি নাই রে মিম নাই, চোখেই তো দেখি না রে।
হ্যাঁ, মিমে করে খাড়া ওড়া দিয়া সাজ্জা রাখছে না,
বাবারে চোখে আবার কাজল দেয়া লাইছ।
এটা কিন্তু দেখা যায় না, কাজল দিয়ে ঘুরে গেছে।
কি রানবা,
এদিকে ট্যাংরা মাছ দেরানো আজকে, শুধু বেগুন দিয়া। আর এখানে আছে পালং শাক, ওটি ভাজি করো।
কি সমস্যা ক? তোর বাপে কেমন আছে?
চাল আব্বা তন বালাই যে চাল ডাইলে লাগিয়েছে আর কি।
চাল ডাল তো তুই তো পারবি না, তুই স্কুলে যা না, আমি সন্ধ্যাকালে দেখি দোকান থেকে কিনা দিমনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক বস্তা চাল নিয়ে তাহলে।
আচ্ছা নিমনি যা।
এক বস্তা লাগবো, এক বস্তা হইব
হ্যাঁ নাহলে একটা নাকি একটা নাকি আম না
হ্যাঁ
না, কইছি এক বস্তা হইব নি।
না হলে তো কাকা আছে
ও হ্যাঁ, চিন্তা নাই, খাক্কাটা
আর আগ বাজার লয়ে যাও
আচ্ছা লয়ে যামনি যা।
মরিচ হলুদ।
না ওই যে বিষয় হলো কি, কয়দিন আগে হেকমত ভাই অসুস্থ হয়েছিল না, ওই যে গুরান খাজে পড়ে গেছিল গা, তাই কইছি ভাই এখন এই সাত দিন ময়ালে যান না, খাওয়ান দেওয়ান লাগে আমি কিনা দিইনি, তাই মনে হয় সেল ফুরাইছে আইছে।
হুম হুম
মানে এই অবস্থায় দুদিন পর মেয়াদ বিয়ে দিব, এখন যদি এই ময়াল করবার হ্যাঁ আবার ঘুরান খায় পড়ে মরে জায়গা।
হুম পয়রা
দুঃখ তো হয়ে যায়
হ্যাঁ এখন খালি বায়ে বায়ে কোনো রকম খালি বাইসা থাকলে হয়।
হাত পা বাংলা
মা। ধর একটু একটু হানি আয়াতে কি বলবো বুঝছে হাত গাটো টানতেছে না।
কারা কো কি হয়েছে
দিলে
কি হয়েছে
ঝালমুড়ি লেগেছে
না দা দা
কেরা
ওই আর না।
হুজুর ডন খেতে
কো এই ঝাল মরে, ও ঝাল মরে, ঝালমুড়ি বুলাইছে।
আজকে রান্না করবো ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ দিয়া ওই যে বেগুন কাটছি, মা ওই যে গাছের বেগুন আনছে,
কি কুত্তার কি বলে আমার সাথে রে কুত্তারে সাত পাটে লেগেছে কুত্তারে আমি তো তো কুত্তা কুত্তা কি সুন্দর করতে মোবাইলে
গাছগুলো আবার মরে গেছে সব দিয়ে ওই যে উড়াইয়া লেগেছে। এই যে এখানে আরো আছে, এই যে ছোট নিয়ে আসছে। তো এই বেগুন দিয়া ট্যাংরা মাছ দিয়া শুকনা করে একটু হালকা একটু ঝোল দিয়ে রান্না করবো। আর এখানে আছে এই যে পালং শাক, এই যে পাতা, ওইগুলো ভাজি করবো।
বউ হঠাৎ করে শখ করলো, মুখটা ভালো থাকে না, একটু ঝালমুড়ি খামো। তাই ওই যে ওই পাড়ায় মনে হয় ঝালমুড়ি আইছে, লোক পাঠাইছি ডাইকান মানিকা যে ঝালমুড়ি কি মনে হয় দেখি পাইছ, লে আ ডাক দে, ডাক দাও।
এরা রাখতেছে যারা বাড়ি সজীব বাড়ি।
সজুক বাড়িতে আছে।
হুম
মা ঝালমুড়ি আছে, কেছে লয় আইছে একবারে, আইন আইন, এই যে এটা দে, লয় আইছ তুমি, লয় আইছ, খাইবে, খাইবো রানী, খাইবো রানী, খাইবো। কে তৈছে?
জাল মরি আজকে খেয়াল হই।
আইন
এ আকে মারে ডাক দাও।
মা
কে তৈলো ভাই, কে তৈলো?
কইরা না কেন
করো না।
কত করে ভাই?
কত বিশ টাকা দিতাম?
দশ টাকা করে আগে মেরে লন। এনে কয়টার দিছেন?
দিতেছি তো বিশ
বিশ টাকার একদম দিব।
এনে কয়টার দিছেন?
বিশ টাকার মানাই।
তাহলে বিশ টাকার বানান ভালো করে দেখি।
আচ্ছা কমায় মানাই। আচ্ছা খাই দেখেন ভালো লাগে তার আবার
কত কিছুই বেচতে খেলাম, জাল মুড়ি যাই ওইটা তো কোনোদিন কল্পনা করি নাই।
দেখেন।
এই সালাদ একটু বেশি দেন ভাই।
হুম দিছি, বলা লাগবে না, সব কিছু দিয়ে দিছি।
এটাই বিট লবণ না, এটা যেটা
হুম হুম
মা ফুরিয়া গেল গা, তাড়াতাড়ি আহেন। এই
আইবা
খাইবে না বৌদি? আহ
বৌদির বলে ভালো লাগে গেছে বেশি
হুম জল চারি দিছি,
এটা দিয়ে লাইনটা দিলে
কাঠ নিয়ে যান।
তোমরা এইখান থেকে একটা লবণ দিয়ে দিবা, বড় খাইছে আলাদা।
বড়ই খামো দেখে একটু বিট লবণ দেন।
কোনো মশলাটা মশলা বেশি দিন,
হুম বেশি দিন তাই।
বেশি লাগছে না। এটা মধ্যে খায়া বয়া তাত না বড় এটা যেটা দিছি।
হুম হুম হ্যাঁ নাও
দাও বিট লবণ দাও।
না লিখেছে মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে
না না মরিচ গুঁড়ো না এটা,
এটা মধ্যে মরিচ,
না হয়েছে বড়
এটা মিশান যাবে নাকি মরিচের গুঁড়া?
না না মরিচ গুঁড়ো নাই তো, না মিশে যাবো শুকনো মরিচটা শুকনো বাগনাতে পারেন, এটা মনে মনে চালে খাইতে পারেন।
না মিশানো যাইব? হ্যাঁ
বিশ টাকা না?
হুম আর মনে চালে খান, সমস্যা নাই,
দেখি কেমন হয়েছে,
খাই দেন।
খাইয়া দেখি।
তোর তো খাই নেই। আচ্ছা বললি মনে আইসেন দেখে কে যান খাইয়া।
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ খারাপ মনে হলে খাইতো না তো
হ্যাঁ দশ টাকা রেখে না না দিলে
হুম
মন যে।
একবার
হুম
একবার।
যাই দেখলেন, এখন ভিডিওটার বাকি অংশ আমার বোর চ্যানেল আছে না মৃত্তিকার মায়া আখি, ওই আখির মধ্যে দিলাম। তো ভালো থাকেন সবাই। এখন সবাই আমরা চলেন আখিতে যাই, যা পরের ঘটনাগুলো দেখি। ডাকুরানি।